শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সমাজের অবক্ষয় রোধে ছাত্র ও যুব সমাজের অভিভাবক সজাগতা সভা রাতাবাড়ি বাজারে। যুব সমাজ বাঁচতে জাতি বাঁচবে, অভিমত সুশীল সমাজের। স্কুল চলাকালীন বখাটে ছেলেদের কারণে অতিষ্ঠ ছাত্রীরা। সমাজ না জাগলে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার, অভিভাবকদের জাগতে হবে। আজকের সমাজে শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিত মানুষের অভাব। বিশেষ করে আজকের যুব সমাজ ও ছাত্র সমাজের একাংশ বিপদগামী হচ্ছে, আর এর জন্যই দায়ী কিছু অভিভাবকদের উদাসীনতা। আজকাল বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের সম্মুখে বখাটে ছেলেদের আনাগোনা সুশীল সমাজকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে ছাত্রীরা নানাভাবে ইভটিজিংয়ের শিকার হচ্ছেন। বৃহত্তর রাতাবাড়ি এলাকার পরিস্থিতি দিন দিন একেবারে নাজেহাল হয়ে পড়েছে। এর থেকে উত্তরণের জন্য সমাজের সচেতন ব্যক্তিদের এগিয়ে আসতে হবে। রবিবার সন্ধ্যায় সারা রাতাবাড়ি ছাত্র পরিষদের উদ্যোগে রাতাবাড়ি বাজারে আহুত সজাগতা সভায় বিভিন্ন বক্তাদের বক্তব্য এভাবে তুলে ধরেন। মৌলানা জামিল আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য প্রদানকালে পাথারকান্দি বিএড কলেজের অধ্যাপক তথা রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের প্রাক্তন এবিআরসিসি আলতাফ হোসেন বলেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনের চিন্তা করে অভিভাবকদের সজাগ ও সচেতন হতে হবে। আপনার সন্তানের সঙ্গে আপনার বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তানের মন মানসিকতার পরিবর্তন ঘটে, ওটা আপনার ভালো করে অনুধাবন করতে হবে। ব্লুবার্ড একাডেমির সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ আব্দুল হাসিব বলেন, আমাদের রাতাবাড়ি এলাকার পরিবেশ বিনষ্ট করতে উঠে পড়ে লেগেছে একাংশ বখাটে ছেলে। স্কুল চলাকালীন বাইক নিয়ে স্কুলের সম্মুখে উপস্থিত হয়ে মেয়েদের ইভটিজিং করে। অনেক মেয়েদের অভিভাবক স্কুল কলেজ বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। তাই যদি এলাকার জনগণ সচেতন না হন এবং ভবিষ্যতে এলাকার ছাত্রীদের স্কুলে পড়ানো বন্ধ করতে হবে। যুবনেতা এনামুদ্দিন আবুল বলেন, রাতাবাড়ি এলাকার যুব সমাজের একটি বড় অংশ ড্রাগস সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে আগামী দিনে রাতাবাড়ি এলাকার জনগণ বাজার থেকে খরচ করে ব্যাগ নিয়ে বাড়ি ফিরে দিতে পারবেন না। আলিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমদ খান বলেন, আমরা আজকের সভায় সকল অভিভাবকদের হুঁশিয়ারি করে বলেন বলছি, যাদের সন্তান এভাবে অসামাজিক কার্যকলাপে জড়িত আছেন তাদেরকে জেনে রাখা ভালো। এখন থেকে রাতাবাড়িতে কোনো স্কুল কলেজের সম্মুখে বখাটে ছেলেরা বাইক নিয়ে এসে ছাত্রছাত্রীদের অতিষ্ঠ করলে তাদের পাকড়াও করে পুলিশের সমঝে দেওয়া হবে। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আল ইকরা ন্যাশনাল একাডেমির চেয়ারম্যান ফখরুল হাসান, ইডেন জুনিয়র কলেজের সঞ্চালক এ কে আবদুল্লাহ, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম, কাজীবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিন, বিশিষ্ট চিকিৎসক ডক্টর শওকত আহমদ, কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার প্রাক্তন উপাধ্যক্ষ মৌলানা আতাউর রহমান, স্টার একাডেমির সঞ্চালক ফারুক আহমদ সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
আজ বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের ছাত্র যুব সমাজের উদ্যোগে কাজিরবাজারে একটা সচেতন সভার আহ্বান করা হয়েছিল। সেই সভায় এলাকার ছাত্র, অভিভাবক এবং এই অঞ্চলের বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন। এই অঞ্চলের সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষাবিদ সহ স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। সেই সভায় আমরা বিগত কয়েকদিন থেকে বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলে বিশেষ করে যুব সমাজের বিভিন্ন ধরনের চলাফেরা নিয়ে আমাদের স্থানীয় অভিভাবক সহ সচেতন নাগরিকরা উদ্বেগ প্রকাশ করেছেন যে বিভিন্ন সময়ে আমরা এই অঞ্চলে কিছু ছেলেদেরকে অসতর্কতামূলকভাবে চলাফেরা সহ বিভিন্ন স্কুলের সম্মুখে স্কুল চলাকালীন সময়ে এই ধরনের কিছু আমরা বেশ কয়েকদিন থেকে প্রত্যক্ষ করছি যে এই এলাকার বিভিন্ন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কতিপয় ছেলেরা স্কুল চলাকালীন সময়ে তারা এখানে ঘোরাফেরা করে, বিভিন্ন ধরনের ইভটিজিংয়ের সঙ্গে তারা জড়িত থাকে। অনেক ছাত্র অভিভাবকদের কাছ থেকে অভিযোগ পেয়ে এই অঞ্চলের সচেতন মহল এবং ছাত্র সমাজ আজকের এই সভা তারা আহ্বান করেছিল। এই সভায় বিভিন্ন শিক্ষাবিদ সহ সচেতন ব্যক্তিরা তাদের মতামত ব্যক্ত করেছেন। আমরা এই সভার মাধ্যমে সমস্ত এলাকার ছাত্র, অভিভাবক এবং সচেতন নাগরিকদের কাছে আমরা একটা বার্তা দিতে চাই যে আমাদের এই অঞ্চলে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং বাজার রয়েছে, সেখানে যদি কোনো যুবকদেরকে, কোনো ছাত্রদেরকে অসতর্কতামূলকভাবে আমরা ঘোরাফেরা করতে দেখি, তাদেরকে কোনো অসামাজিক কাজে যদি আমরা লিপ্ত থাকে দেখি, তাহলে তাদের বিরুদ্ধে আমরা সামাজিকভাবে ব্যবস্থা নেব এবং পরবর্তীতে যে সমস্ত ছেলেরা এই সমস্ত কাজে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেব। বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের সুন্দর সুষ্ঠু শিক্ষার পরিবেশ গড়ে তুলতে যে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। এই এলাকার পরিচালন, এই এলাকার সামগ্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে আমরা বিনষ্ট হতে দেব না। আমরা আজকের এই সংবাদ মাধ্যমের জরিয়তে আমরা সকলকে একটা বার্তা দিতে চাই, যে সমস্ত অভিভাবকরা আছেন তারা যাতে তাদের ছেলেমেয়েদের প্রতি আরও বিশেষ যত্নশীল হন, তারা যাতে এই ধরনের অপকর্মে যদি তাদের ছেলেমেয়েরা জড়িত আছেন, ছাত্ররা জড়িত আছেন, তাহলে তারা স্থানীয়ভাবে যাতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। প্রয়োজনে পরবর্তীতে সেই সমস্ত ছেলে মেয়েদের এগেনস্টে আমরা আইনানুগ ব্যবস্থা আমরা নেব এলাকার শান্তি এবং সম্প্রীতি এবং সুন্দর পরিবেশ বজায় রাখতে। ধন্যবাদ।
তৎসঙ্গে আমরা আজকের এই অভিভাবক সজাগতা সভা থেকে আমরা রাতাবাড়ি পুলিশ প্রশাসনকে আহ্বান করছি যে স্কুলিং আওয়ারে কোনো কলেজ পড়ুয়া অথবা স্কুল পড়ুয়া কোনো ছেলেমেয়েদেরকে স্কুলিং আওয়ার স্কুলিং আওয়ারে স্কুল বা কলেজের বাইরে রাস্তাঘাটে ঘোরাফেরা করতে যদি দেখা যায়, তাহলে ওদেরকে পাকড়াও করে অ্যারেস্ট করে রাতাবাড়ি থানায় তুলে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করব। এবং পরবর্তীতে তাদের অভিভাবককে খবর করে ওই অভিভাবককে কল করে যাতে অভিভাবকরা বন্ড সাইন দিয়ে রাতাবাড়ি থানায় তাদের ছেলেমেয়েদেরকে যে রাতাবাড়ি থানা থেকে সমঝে নেন। এবং তৎসঙ্গে আমরা এ বিষয়েও আর একটু আলোকপাত করতে চাইছি যে অনেক সময় রাস্তাঘাটে স্কুল কলেজে যাওয়া এবং আসার পথে অনেক বখাটে ছেলে দূর থেকে বিভিন্ন মেয়েদের ফটো মোবাইলের মোবাইলে ফটো তাদের ক্যাপচার করে পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় অশালীনভাবে তাদেরকে উপস্থাপন করা হয়। এ বিষয়েও সামাজিক সচেতনতা তৈরি করার জন্য আমরা এলাকার প্রত্যেক অভিভাবক এবং পুলিশ প্রশাসন প্রশাসনকে এ বিষয়ে নজরদারি রাখার জন্য আমরা জোরালো আহ্বান করছি। ধন্যবাদ।